ক্রেতা অধিকার রয়েছে ক্রয়মূল্য জানার, যেটা বাংলাদেশে একেবারেই গোপন, মানে ক্রেতা কোনোভাবেই জানে না ক্রয়মূল্য কত। আসসালামু আলাইকুম। আপনারা জানেন ক্ষুদ্র নাগরিক হিসেবে নতুন একটা চিন্তা ভাবনা শুরু করেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। এটার একটা আপনার বলতে পারেন প্রথম চেষ্টা, যে একজন ভদ্রলোক বলতে আমারই বন্ধু, তাকে আমি, সে একটা চেপার অর্ডার করেছিল, চ্যাপা বলতে 1 কেজি চ্যাপা। তো এখানে ক্রয় মূল্য 1450 টাকা, মানে আমি যেখান থেকে এটা চ্যাপা যারা তৈরি করে, একেবারে যিনি তৈরি করে তার কাছ থেকে 1450 টাকা ক্রয় মূল্য ছিল এটা। পরবর্তীতে তারে আমি 1450 টাকা দিয়ে এটা দিলাম, তার সাথে 130 টাকা সুন্দরবনের কুরিয়ার খরচ নিয়েছে, কারণ এটা গেছে কিশোরগঞ্জ থেকে সিরাজগঞ্জ, তার সাথে রিক্সা ভাড়া যোগ হয়েছে 30 টাকা, তাহলে এখানে খরচ আসছে 1610 টাকা। পরবর্তীতে সে আমাকে বিকাশ করেছে 1800 টাকা। আমি যদিও যেহেতু বন্ধু মানুষ, আমার প্রথম চেষ্টা এবং আমার চিন্তা ভাবনা আর কি এটা আপনাদেরকে নিয়ে, তখন সে আমাকে 190 টাকা লাভ দিল। আবার এটাও বলে দিছে, এই তোর তো টাকা উঠে দেওয়ার 20 টাকা যাবে, তাহলে তোর এখন প্রফিট 170 টাকা। এখন আমার কথা হচ্ছে, আমি যে ক্রয় মূল্য 1450 এবং বিক্রয় মূল্য 1800 বললাম, তার মধ্যে খরচ গিয়ে প্রফিট আসতেছে 170 টাকা। এখন 1450 টাকার পণ্য একজন ব্যবসায়ী, ধরেন আমাকে না, আপনি একজন ব্যবসায়ী হিসেবে এটা আসলে কত টাকা বিক্রি করা উচিত বিক্রেতার, ক্রেতার কাছে? এখন এটা করলে বিজনেসের যেই হিসাব কিতাবে, আমি তো এত বড় বিজনেসম্যানের কেউই না, এত বড় অর্থনীতিবিদও কেউ না, একজন ক্ষুদ্র নাগরিক, বারবার বলছি আমার ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন 1450 টাকার ক্রয় মূল্যের পণ্য, তার কুরিয়ার খরচ এবং আনুষঙ্গিক রিক্সা ভাড়া হোক, ইকুইপমেন্ট খরচ মিলে 1610 টাকা আসলে, এখন আসলে এটার বিক্রয় মূল্য কত নির্ধারণ করা উচিত এবং এটার প্রফিট লেভেলটা আসলে কত হবে? এখন আমাকে যেটা সে দিল তার কাছে তো আমি চাপাই দেই নাই, তা এখন তার সাথে আমি মোবাইলে কথা বলছি, বলছে এখন দেখ হিসাব করে আসলে কত হওয়া উচিত। আমি আপনাদের নিকট একটু সহযোগিতা চাই, বিনয়ের সহিত অনুরোধ রাখছি, আপনার গুরুত্বপূর্ণ সময়ে অনেক ব্যস্ততা থাকে অনেক কাজে, সেখান থেকে একটু কমেন্ট করবেন আসলে এই পণ্যটার এই যে ক্রয় মূল্য 1450, সাথে খরচ নেয় 1610, এটার বিক্রয় মূল্য কত টাকা নির্ধারণ করা উচিত এবং কত করলে একজন বিজনেসম্যান সে ভালো থাকবে, বলতে গেলে তার ব্যবসায়িক খরচ উঠবে, তার দোকান ভাড়া সব কিছু উঠবে। এটা যদি আমরা নির্ধারণ করতে পারি খোদ আমি ব্যক্তিগতভাবে, তাহলে আমি প্রত্যেকটা পণ্যের যখন আমি একটু বড় আকারে কাজ শুরু করব, সেটা অনলাইন হতে পারে অফলাইন হতে পারে, চিন্তা ভাবনা শুরু করেছি যে ক্রেতা অধিকার রয়েছে ক্রয় মূল্য জানার, যেটা বাংলাদেশে একেবারেই গোপন, মানে ক্রেতা কোনোভাবেই জানে না ক্রয় মূল্য কত। আমি একজন ব্যক্তি এই প্রথম বাংলাদেশে এই চিন্তা ভাবনা করা শুরু করেছি, মহান আল্লাহ পাকের ইচ্ছায়, আপনাদের দোয়ায় আমি যেন সেটা করতে পারি, ক্রেতাকে যেন তার ক্রয় মূল্য জানাতে পারি।
এবং এটার এই প্রথম পণ্য এটা যেটা ক্রয় মূল্য ক্রেতাকে জানানো হয়েছে যে এটার ক্রয়মূল্য ১৪৫০ টাকা। সে খুব খুশি যে তাহলে জানতে পারলাম যে বাংলাদেশে ক্রয় মূল্য জানার অধিকারের মধ্যে প্রথম আমি কাস্টমার। বলছে হ্যাঁ। এখন আপনাদের নিকট আবারও অনুরোধ রাখছি, ১৪৫০ টাকা ক্রয় মূল্যের পণ্যের সাথে কুরিয়ার খরচ, ইকুইপমেন্ট কিংবা রিক্সা ভাড়ার খরচ মিলে ১৬১০ আসে। এটার বিক্রয় মূল্য কত নির্ধারণ করা উচিত? দয়া করে অনুরোধ রাখছি একটু কমেন্ট করবেন, তার পরবর্তীতে আমার সিদ্ধান্ত নিতে সহযোগিতা হবে আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টের বিশ্লেষণ এবং বিবরণে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।